বিজেপিতেও নবীন বনাম প্রবীণ, উপনির্বাচনে ভরাডুবির পর একে অপরকে দুষছেন বিজেপির সুকান্ত তথাগত। জেলের বাইরে অর্পিতা, নিয়োগ দুর্নীতিতে জামিন পেতে মরিয়া পার্থ, কি জানালো সুপ্রিম কোর্ট? টেন্ডার পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, তমলুকে সস্ত্রীক গ্রেপ্তার বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরকে শোকজ তৃণমূলের, তিন দিনের মধ্যে দিতে হবে জবাব। রাজ্যে ফের উপনির্বাচন কবে কোথায় জেনে নিন। সদ্য সমাপ্ত উপনির্বাচনে বাংলার পাঁচ রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্র থেকেই বিপুল ভোটে জয়লাভ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সবুজ ঝড়ে কার্যত নাস্তানাবুদ হয়ে গিয়েছে বঙ্গ বিজেপি। এরই মধ্যে দলের অন্দরে মাথা চাড়া দিতে শুরু করেছে অন্তর্দ্বন্দ্ব। উপনির্বাচনে বিজেপির ভরাডুবির পর বাংলায় পূর্ণ সময়ের রাজ্য সভাপতি না থাকার জন্য ক্ষোভ উগরে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। তারপর তাকেই পাল্টা দিতে আসরে নেমে পড়েছেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিছুদিন আগে শুভেন্দু অধিকারীকেই সুকান্ত মজুমদারের জায়গায় রাজ্য সভাপতি করার পক্ষে সুর চড়িয়েছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। রাজ্যে এখনো পর্যন্ত পূর্ণ সময়ের রাজ্য সভাপতি না থাকায় ক্ষোভ উগরে দিয়ে এই প্রবীণ বিজেপি নেতা বলেছিলেন, পশ্চিমবঙ্গের মতো কঠিন রাজ্যে পূর্ণ সময়ের সভাপতি নেই, এটা আমি কিছুতেই হজম করতে পারছি না। একটা পূর্ণ সময়ের সভাপতি নেই, অমুকটার জন্য অপেক্ষা করছি, তমুকটার জন্য অপেক্ষা করছি, এগুলো কোনোটাই আমার কাছে গ্রহণযোগ্য নয়। এই অবস্থায় কি করে দলের দিশা থাকতে পারে? প্রসঙ্গত নাম না নিলেও বিজেপির প্রবীণ নেতার নিশানা ছিল সুকান্ত মজুমদারের দিকেই। এই মুহূর্তে সুকান্ত মজুমদার বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির পাশাপাশি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও। তাই একসাথে তিনি দুটো দায়িত্ব সমালোচনার ফলে বঙ্গরাজ্য বিজেপির দিকে পুরোপুরি নজর দিতে পারছেন না বলেই ইঙ্গিত করেছেন তথাগত রায়। সোমবার তার মন্তব্যের পাল্টা জবাব দিয়ে সুকান্ত মজুমদার বলেছেন, রাজ্য সভাপতি করা আমার কাজ নয়, পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করছি। রাজ্য সভাপতি নির্বাচনের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে বিজেপির রাজ্য সভাপতি হয়। কিছু লোকের কাজ নেই, তারা চেঁচান। পাড়ায় যখন শনি পুজো হয় দেখেছেন তো, সাউন্ড বক্স বাজে, লোকে জানে গান হচ্ছে, কি গান হচ্ছে শোনে না। ওরকম কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজানো। একইভাবে এদিন বেশ ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন অর্জুন সিং থেকে শুরু করে অগ্নিমিত্রা পালের মতো বিজেপি সদস্যরা। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এদিন আশঙ্কা প্রকাশ করে বলেছেন, আমরা একটা জিনিস মনে করি, দুই হাজার ছাব্বিশ সালে যদি জিততে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে দুই হাজার ছাব্বিশ সালেও ভোট হবে না, মানুষ ভোট দিতে পারবে না। যতক্ষণ সঠিক নেতৃত্ব বুথ ভিত্তিক কাজ না হবে আমার মনে হচ্ছে এটা সম্ভব নয়। একইভাবে করে অগ্নিমিত্রা পাল বলেছেন, আমাদের কাছে যেই প্রেসিডেন্ট হোক নন কম্প্রোমাইজিং ভাবে এই সরকারের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করবে, আমরা শুধু সেটা চাই। প্রসঙ্গত, এখানে অগ্নিমিত্রা এদিন নন কম্প্রোমাইজিং রাজ্য সভাপতি চাই বলে দাবি করার প্রশ্ন উঠেছে। তাহলে কি রাজ্য বিজেপিতে এমন কেউ রয়েছেন যিনি সমঝোতা করে চলেছেন? এই ইস্যুতে বিজেপিকে খোঁচা দিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, শীতকাল আসে, শীতকালে সার্কাস আসে, শীতকাল এসে গেছে, শীতকালে বাংলায় সার্কাস একটা বড় আকর্ষণ, মজা বিনোদন সার্কাস জোকার। আর এখন তো সার্কাসে বাঘ সিংহ দেখা যায় না, বন্যপ্রাণ নতুন আইন অনুযায়ী, ফলে এখন কাকাতুয়া টিয়া পাখি জোকার এই দিয়ে হয়। ফলে বিজেপির তারাই সব আছেন, সার্কাস দেখাচ্ছেন। রাজ্যের নিয়োগ ও দুর্নীতি মামলায় জড়িত থাকার অভিযোগে শাস্তি ভোগ করেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই নিয়োগ ও দুর্নীতি মামলায় মঙ্গলবার জেলের বাইরে বেরিয়ে এসেছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। তাছাড়া সোমবার জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। জামিন পেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ পার্থ চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই এই দুর্নীতি মামলায় জড়িতরা একের পর এক জামিন পেতে শুরু করেছেন। তাই এবার জামিন পেতে একেবারে মরিয়া হয়ে উঠেছেন পার্থ চট্টোপাধ্যায়ও। প্রসঙ্গত, ইতিপূর্বে পার্থ চট্টোপাধ্যায়ের সাথে অর্পিতা মুখোপাধ্যায়ের নাম জড়িয়ে কম বিতর্ক হয়নি। যদিও এদিন তার আইনজীবী মুকুল রোহতাগির স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অর্পিতাকে নিয়ে কোনো চিন্তাই নেই। তিনি বলেন, I had no concern for her. Enforcement ডিরেক্টরের তত্ত্বাবধানে থাকা প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পাওয়ার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আজ বুধবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। জানা যাচ্ছে, তার জামিনের শুনানি আপাতত স্থগিত হয়ে গিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি হয়েছে সোমবার। পার্থ চট্টোপাধ্যায় কতদিন ইডি এবং সিবিআই হেফাজতে ছিলেন, ইডি এবং সিবিআই এর কাছেই সেই সংক্রান্ত তথ্য চেয়েছেন বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়া। এদিন আদালতে শুনানি পর্বে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন নামঞ্জুর করার আর্জি জানিয়ে ইডির পক্ষে আইনজীবী additional solicitor general S B Raju বলেন, পার্থ জামিন পেলে তথ্য প্রমাণ লোপাট এবং প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করার চেষ্টা করবেন। অর্পিতার নিজের স্টেটমেন্ট জানিয়েছেন তিনি পার্থকে নিয়ে ভীত। এদিন এই বক্তব্যের প্রেক্ষিতেই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী রোহতগি বলেন, আমার ওকে নিয়ে কোনো চিন্তা নেই। অন্যদিকে একই সঙ্গে বান্ধবী অর্পিতা জামিনকে হাতিয়ার করে পার্থ জামিন নিশ্চিত করতে আদালতে রোহতগি প্রশ্ন তুলেছেন, অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোনো টাকা উদ্ধার হয়নি। তাই অর্পিতা ট্রায়াল কোর্ট থেকে জামিন পেলে উনি কেন পাবে না? প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করেছিল ইডি। এ প্রসঙ্গে আইনের বিভিন্ন দিক তুলে ধরে নিজের মক্কেলের হয়ে মুকুল রোহতগি এদিন বলেছেন, আঠাশ মাস অর্থাৎ প্রায় আড়াই বছর জেলে আছেন পার্থ।
আইন অনুযায়ী যদি কেউ প্রথমবারের অভিযুক্ত হয় তাহলে মোট শান্তির এক তৃতীয়াংশ সময়ে কেউ জেলে থাকলে তাকে জামিন দিতে হবে। সেই সাথে বলা হয়েছে পার্থর এখন তিয়াত্তর বছর বয়স, তাছাড়া তিনি নাকি অসুস্থ। এরপর পাল্টা জবাবে additional solicitor general S V Raju বলেন, প্রায় পঞ্চাশ হাজার যোগ্য ছাত্রছাত্রীর জীবন এই বিপর্যস্ত হয়ে গিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন। গ্রেপ্তারের পর ডাক্তারের উপর প্রভাব খাটিয়ে মিথ্যা অসুস্থতার বাহানা করেছিলেন। বৃহত্তর স্বার্থে তার জামিন হওয়া উচিত নয়। তবে এদিন শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ পর্যবেক্ষণে জানিয়েছেন, এই মামলার তদন্ত শেষ করা যথেষ্ট সময় সাপেক্ষ, ফলে অনির্দিষ্টকাল কাউকে জেলে রাখা যায় না। টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ, গ্রেপ্তার তমলুকের বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। শুধু তিনি নন, তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হোক বা তমলুকের সাংসদ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ছবি রয়েছে তার। স্বাভাবিকভাবেই রাজ্য সাধারণ সম্পাদক ও তার স্ত্রীকে গ্রেপ্তারের ঘটনায় স্বাভাবিকভাবেই মুখ পুড়েছে বিজেপির। মঙ্গলবার সন্ধ্যে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে নবারুণ নায়েকের স্ত্রী তনুশ্রী রায় নায়ককেও। অভিযোগ, স্বামী স্ত্রী দুজনেই এই দুর্নীতির সঙ্গে যুক্ত। দুটো ভুয়ো টেন্ডার দিয়ে দেড় কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগ উঠতে দুজনকে গ্রেপ্তার করা হয়। প্রতারিতদের তরফে লিখিত অভিযোগের ভিত্তিতে এমন পদক্ষেপ পুলিশের। এই টেন্ডার প্রতারণার সঙ্গে অসম সরকারের নামও জড়িয়ে আচবহে বলে খবর। পুলিশ জানতে পেরেছে এর পেছনে বড় ছক কাজ করছে। বিজেপির রাজ্য সম্পাদক ও তার স্ত্রী ছাড়াও অসমের বাসিন্দা দীপঙ্কর ধর সহ আরও কয়েকজনের নাম জড়িয়েছে বলে পুলিশ সূত্রে খবর। কলকাতার ঠিকাদার বিশ্বজিৎ দত্ত এবং তার সহযোগী ঠিকাদার ডায়মন্ড হারবারের কালীচরণপুরের বাসিন্দা ভাস্কর মণ্ডলকে কম্বল সরবরাহে দুটি আলাদা টেন্ডার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় নবারুণ নায়েক। টাকা যাতে সঠিকভাবে আসে তার প্রতিশ্রুতি দেন নবারুণের স্ত্রী তনুশ্রী। এরপর দুই ব্যক্তির থেকে নবারুণ ও তার স্ত্রী তনুশ্রী এক কোটি ষাট লক্ষ টাকা নেন বলে অভিযোগ। নবারুণের দাবি, তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। তৃণমূলের অভিযোগ, তমলুকে বিজেপি তোলাবাজির ঘটনা আবারও প্রমাণিত হল। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে রাজ্যের শাসক দল। বিতর্ক চলছিলই, বিতর্ক এবার হুমায়ুন কবির শোকজ করেই দিল তৃণমূল। তিন দিনের মধ্যে দিতে হবে জবাব, নির্দেশ এমনই। এদিনই ছিল দলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক। সূত্রের খবর, সেখানেই ভরতপুরের বিধায়ককে শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। সূত্রের খবর, তার কাছে যে চিঠি পাঠানো হচ্ছে তাতে লেখা রয়েছে তিনি প্রকাশ্যে যে বক্তব্য রেখেছেন তাতে দল বিড়ম্বনায় পড়েছে, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কেন তিনি এই মন্তব্য করেছেন তা জানাতে বেঁধে দেওয়া হয়েছে তিন দিনের সময়। কিন্তু ঠিক কি বলেছিলেন হুমায়ুন? মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে কিছু নেতা ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা হচ্ছে, অভিষেককে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রকাশ্যে এই মন্তব্য করতে দেখা যায় হুমায়ুনকে, যা নিয়ে গত চব্বিশ ঘন্টায় ব্যাপক চাপা অনুতরের পাশাপাশি বিতর্ক দানা বেঁধে ঘাসফুল শিবিরের অন্দরে। কড়া প্রতিক্রিয়া দিতে দেখা গিয়েছে কুণাল ঘোষের মতো নেতাদেরও। যদিও হুমায়ুনের নিশানায় ফিরহাদ হাকিম থাকলেও তিনি যদিও ঘটনাকে বিশেষ পাত্তা দিতে চাননি। এরই মধ্যে হয়ে গেল শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক। সূত্রের খবর, শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে আবার ফিরহাদ হাকিমের পাশাপাশি ছিলেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষের মতো বরিষ্ঠ নেতারা। সেই বৈঠক শেষেই জানা যায় হুমায়ুন কবিরকে শেষ পর্যন্ত শোকজ করা হচ্ছে দলের তরফে। রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাজিমাত করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জোড়া ফুলের জোয়ারে যেন ভেসে গিয়েছে সবকটি আসন। এই রেশ কাটতে না কাটতে রাজ্যে ফের ভোটের বাদ্যি বাজল। এবার রাজ্যসভার নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। দেশ জুড়ে এবার ছটি রাজ্যসভার আসনে নির্বাচন হবে। আগামী কুড়ি ডিসেম্বর রাজ্যসভার উপনির্বাচন হবে বলে জানিয়েছে কমিশন। এই হাফ ডজন আসনের মধ্যে পশ্চিমবঙ্গের একটি আসন রয়েছে। তবে পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের চার রাজ্যের আসনের জন্য নির্বাচন হবে। জানা গেছে, অন্ধ্রপ্রদেশের তিনটি আসন, ওড়িশা এবং হরিয়ানার একটি করে রাজ্যসভার আসনে ভোট গ্রহণ হবে কুড়ি ডিসেম্বর। আগামী কুড়ি ডিসেম্বর সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই ছ আসনের জন্য ভোট দিতে পারবেন নির্বাচিত প্রতিনিধিরা। ভোট গণনা ওই দিনই বিকেল পাঁচটা থেকে শুরু হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। উল্লেখ্য, বিভিন্ন কারণে দেশ জুড়ে ছটি আসনের মনোনীত প্রার্থীরা তাদের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। এর মধ্যে আরজিকর কাণ্ডের আবহে ইস্তফা দেন তৃণমূল কংগ্রেসের জহর সরকার। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে একথা জানিয়েছিলেন। এখন জহর সরকারের জায়গা তৃণমূল কাকে মনোনীত করে তা নিয়ে জল্পনা চলছে।